সংখ্যা পদ্ধতির রূপান্তর, আমরা এখানে দেখব সংখ্যা পদ্ধতির রূপান্তর বা Conversion of Number System. আমরা লাস্ট ভিডিওতে বা গত ভিডিওগুলোতে দেখেছি আমরা চার ধরনের সংখ্যা পদ্ধতি আলোচনা করেছি। একটি হচ্ছে কি ডেসিমাল, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল। যে কোনো একটি সংখ্যা পদ্ধতি থেকে অপর তিনটিতে কিভাবে রূপান্তর করা যায় বা কোন কোন ওয়েতে রূপান্তরিত হয় এই সংখ্যা পদ্ধতিগুলি আমরা এখানে আলোচনা করব। আমরা প্রথমে আলোচনা করব এই সংখ্যা পদ্ধতি রূপান্তরের প্রয়োজনীয়তা কি বা কেনই বা এই সংখ্যা পদ্ধতি রূপান্তর করতে হয়। আমরা যদি লিখি যে এই সংখ্যা পদ্ধতির প্রয়োজনীয়তা, সংখ্যা পদ্ধতির রূপান্তরের প্রয়োজনীয়তা, সংখ্যা পদ্ধতির, তাহলে আমরা প্রথমে যদি আলোচনা করি সংখ্যা পদ্ধতির রূপান্তরের প্রয়োজনীয়তা কি, আমরা যদি প্রথমে দেখি যে এই কম্পিউটার তৈরিকালে বা ডিজাইন করার সময় এই ডেসিমাল নাম্বার বা দশমিক নাম্বার উপস্থাপন করা কঠিন হয়ে পড়ে বা সময়কালে এই পদ্ধতি ব্যবহার করা কঠিন হয়ে পড়ে। তাহলে আমরা লিখতে পারি যে এই কম্পিউটার তৈরির সময়কালে ডেসিমাল নাম্বার সংখ্যা পদ্ধতি ব্যবহার করা কঠিন হয়ে পড়ে। তাহলে কম্পিউটার তৈরির সময়কাল ডেসিমাল সংখ্যা পদ্ধতি ব্যবহার করা কঠিন হয়ে পড়ে। ডেসিমাল, কেননা কম্পিউটার কাজ করে 0 আর 1 মোডে, কম্পিউটার কোনো ডেসিমাল নাম্বার ছিল না, কেননা এই ডেসিমাল নাম্বারে 0 থেকে 9 পর্যন্ত 10টি মোড, এই মোডে ডিজাইন করা অনেক কঠিন। তাই এই জন্য এই সময়কাল তৈরির সময়কালে ডেসিমাল সংখ্যা পদ্ধতি ব্যবহার করা কঠিন। ডেসিমাল সংখ্যা পদ্ধতি ব্যবহার করা কঠিন হয়ে পড়ে, ব্যবহার করা কঠিন। তাই এই সংখ্যা পদ্ধতি রূপান্তরের প্রয়োজনীয়তা হয়। এরপর আমরা যদি দ্বিতীয়ত দেখি যে কম্পিউটারের আভ্যন্তরীণ কাজগুলি ভিতরে কম্পিউটারের যে মাইক্রোপ্রসেসর বা প্রসেসরের মাধ্যমে যে কাজগুলো সম্পাদন হয়, ওই কাজগুলো সম্পাদন করার জন্য কম্পিউটার বাইনারি মোডে ক্যালকুলেশন করে হিসাব নিকাশ করে আমাদেরকে এই ডেসিমাল নাম্বারটা উপস্থাপন করে। তাহলে আমরা এই অ্যাকুরেট নাম্বারটা জেনারেট করতে হলে আমরা যে ডেসিমালের যে কোনো সংখ্যা বা যে কোনো অঙ্ক যদি প্রেস করি বা যোগ বিয়োগ করি বা গুণ করি, যে গাণিতিক প্রক্রিয়া করি, তাহলে কম্পিউটার বাইনারি মোডে ক্যালকুলেশন করে এই আমাদেরকে ডেসিমাল নাম্বারটা উপস্থাপন করে। তাহলে আমরা বলতে পারি কম্পিউটারের আভ্যন্তরীণ হিসাব নিকাশ করার সময় ডেসিমালের সংখ্যাকে উপস্থাপন করার জন্য বাইনারিতে রূপান্তর করে নিতে হয়। তাহলে কম্পিউটারের আভ্যন্তরীণ হিসাব করার সময় ডেসিমাল কোনো সংখ্যাকে উপস্থাপন করার জন্য ডেসিমাল অর্থাৎ দশমিক, ডেসিমাল কোনো সংখ্যাকে উপস্থাপন করার জন্য করার জন্য কি করে বাইনারিতে রূপান্তর করে নিতে হয়। এই বাইনারিতে কম্পিউটার কেন 0 আর 1 মোডে কাজ করে, তাহলে এই 0 আর 1 বলতে বাইনারি বিট 0 আর 1 বিটে কাজ করে নিতে হয়। তাহলে এই উপস্থাপন করার জন্য বাইনারিতে রূপান্তর করে নিতে হয়। তাহলে এই জন্য কি হয়, এই সংখ্যা পদ্ধতি রূপান্তরিত প্রয়োজনীয়তা, তাহলে এই বাইনারিতে রূপান্তর করে নিতে হয়। এরপর আমরা যদি দেখি যে এই মাইক্রোপ্রসেসর, আমরা জানি কম্পিউটারের ভিতরে যেই প্রসেসর, যেই ডিভাইসটা সব কাজ কম্পিউটারের সব কাজ সম্পাদন করে থাকে, এই মাইক্রোপ্রসেসর কোডিং করার সময় হেক্সাডেসিমাল পদ্ধতিতে সংখ্যা পদ্ধতি ব্যবহার করা হয়ে থাকে। কেননা বাইনারিতে এই যে কোনো সংখ্যা অনেক অনেক বড় সংখ্যাকে ধারণ করা কঠিন হয়ে পড়ে, তাহলে হেক্সাডেসিমালে ওই বড় বড় বাইনারি সংখ্যাগুলিকে ছোট করে নিয়ে আসে। তাহলে আমরা বলতে পারি এই সংখ্যা পদ্ধতি রূপান্তরিত প্রয়োজনীয়তা আছে এই মাইক্রোপ্রসেসর কোডিং এর ক্ষেত্রে। তাহলে আমরা বলতে পারি যে মাইক্রোপ্রসেসর কোডিং করার জন্য, মাইক্রোপ্রসেসর আমরা জানি মাইক্রোপ্রসেসর কোডিং করার জন্য বা তৈরি করার জন্য, কোডিং করার জন্য হেক্সাডেসিমালের সংখ্যা পদ্ধতি ব্যবহার করা হয়ে থাকে। কোডিং করার জন্য হেক্সাডেসিমাল, আমরা হেক্সাডেসিমাল জানি, যেই সংখ্যা পদ্ধতির বেস 16, তাহলে ওই সংখ্যা পদ্ধতিকে হেক্সাডেসিমাল। তাহলে এই মাইক্রোপ্রসেসর কোডিং করার জন্য হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি ব্যবহার করা হয়ে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি ব্যবহার করা হয়ে থাকে, ব্যবহার করা হয়। কেননা আমরা আগে বলেছি যে মাইক্রোপ্রসেসর অনেক বড় বড় বাইনারি বা অনেক বড় বড় সংখ্যা, বাইনারি সংখ্যাকে ধারণ করা কঠিন হয়ে পড়ে। তাহলে এই বড় বড় বাইনারি সংখ্যাকে যদি আমরা হেক্সাডেসিমালে রূপান্তর করে নিই, তাহলে এই বড় সংখ্যাকে আরো ছোট করা যায়, তাহলে তখন এই মাইক্রোপ্রসেসরে আরো অনেক বেশি বড় বড় সংখ্যা ধারণ করতে পারে। তাহলে মাইক্রোপ্রসেসর কোডিং করার জন্য এই হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি ব্যবহার করা হয়। এরপরও আরো অনেক কারণ আছে। তারপরে আমরা যদি এখন দেখি যে এই সংখ্যা পদ্ধতি রূপান্তর, এই চারটি সংখ্যা পদ্ধতি রূপান্তর যদি আমরা দেখি যে একটি সংখ্যা পদ্ধতিকে অপরটিতেই কিভাবে যাওয়া যায় বা কোন কোন ওয়েতে যাওয়া যায় বা কোন কোন ওয়েতে রূপান্তর করা যায়, আমরা এটা যদি একটি ডায়াগ্রামে, তাহলে আমরা এই এখানে সংখ্যা পদ্ধতির সম্ভাব্য রূপান্তরগুলো একটি ডায়াগ্রামে যদি দেখি, এখানে দেওয়া আছে যে এই সংখ্যা পদ্ধতির রূপান্তরের সম্ভাব্য রূপান্তর, আমরা যদি প্রথমে যদি ডেসিমালটা দেখি, এই সংখ্যা পদ্ধতি চারটি পদ্ধতির মধ্যে একটি ডেসিমাল সংখ্যা পদ্ধতি। এই ডেসিমাল থেকে কি করা যায়, অক্টালে সরাসরি যাওয়া যায়, এই অক্টালে। আবার এই ডেসিমাল থেকে সরাসরি বাইনারিতে রূপান্তর করা যায়, এই ডেসিমাল থেকে হেক্সাডেসিমালে সরাসরি রূপান্তর করা যায়। তদ্রূপ আমরা যদি এই বাইনারি থেকে হিসাব করি, এই বাইনারি থেকে সরাসরি ডেসিমালে নেওয়া যায়, এই সরাসরি অক্টালে নেওয়া যায়, রূপান্তর করা যায়, আবার বাইনারি থেকে হেক্সাডেসিমালেও রূপান্তর করা যায়। এখানে একটু লক্ষণীয় বিষয় যে এই অক্টাল আরেকটি সংখ্যা পদ্ধতি যার বেজ হচ্ছে 8। এই অক্টাল সংখ্যা পদ্ধতি থেকে সরাসরি হেক্সাডেসিমালের সাথে কোনো কানেকশন নেই বা যাওয়া যায় না। তাহলে এই অক্টাল থেকে কি করতে হবে, প্রথমে বাইনারিতে আসতে হবে অথবা অক্টাল থেকে ডেসিমালে যেতে হবে, রূপান্তর করতে হবে, তারপরে হেক্সাডেসিমালে রূপান্তর করা যায়। আবার অনুরূপভাবে আমরা যদি দেখি এই হেক্সাডেসিমাল থেকেও কিন্তু সরাসরি অক্টালে রূপান্তর কোনো ওয়ে নাই। আমরা এখানে যদি কোনো বোথ ডিরেকশনাল কোনো ডিরেকশনে দেওয়া নেই, অন্য সবগুলির ক্ষেত্রে আমরা কি বোথ ডিরেকশন দেওয়া আছে, এই সরাসরি একটাতে আরেকটি রূপান্তর করা যায়। কিন্তু এই অক্টাল থেকে হেক্সাডেসিমাল, হেক্সাডেসিমাল থেকে অক্টালে রূপান্তর কোনো সরাসরি ডিরেকশন দেওয়া নেই, যেটা বাইনারিতে দেওয়া আছে এবং ডেসিমালে দেওয়া আছে, বা ডেসিমাল থেকে অক্টাল দেওয়া আছে, অক্টাল থেকে ডেসিমালে দেওয়া আছে, এবং বাইনারি থেকে হেক্সাডেসিমালে, হেক্সাডেসিমাল থেকে বাইনারিতে দেওয়া আছে। কিন্তু এই অক্টালের ক্ষেত্রে আমরা এটা মনে রাখতে হবে যে এই অক্টাল থেকে হেক্সাডেসিমালে বা হেক্সাডেসিমাল থেকে অক্টালের সরাসরি কোনো রূপান্তরের ওয়ে দেওয়া নেই বা ডিরেকশন দেওয়া নেই। তাহলে আমরা এক্ষেত্রে কি করতে হবে, এই অক্টাল থেকে হয় ডেসিমালে যেতে হবে, অক্টাল থেকে বাইনারিতে যেতে হবে, তারপর আমরা হেক্সাডেসিমালে রূপান্তর করতে পারবো। এরপর একই রকম হেক্সাডেসিমাল তদ্রূপ, তো হেক্সাডেসিমাল থেকে হয় বাইনারিতে যেতে হবে, বাইনারি থেকে আমরা অক্টালে যাওয়ার ওয়ে আছে, বা এই হেক্সাডেসিমাল থেকে ডেসিমালে যেতে হবে, তারপরে অক্টালে। তাহলে আমরা যদি গ্রুপ একে লিখি, যে গ্রুপ এক, এই গ্রুপ এক আমরা গ্রুপিং করে যদি গ্রুপ একে বলা হয়েছে যে এই ডেসিমাল সংখ্যা পদ্ধতি থেকে কি করা যায়, বাইনারিতে যাওয়া যায়। আমরা যদি লিখি এই ডেসিমাল সংখ্যা পদ্ধতি, আমরা জানি ডেসিমাল সংখ্যা পদ্ধতি থেকে ডেসিমাল সংখ্যা পদ্ধতিতে থেকে রূপান্তর করা যায় এই বাইনারিতে। বাইনারি আমরা যদি লিখি বাইনারি ডিরেকশন অনুযায়ী লিখলে দেখলে পাই যে এই ডেসিমাল থেকে সরাসরি অক্টালে রূপান্তর করা যায়, এই ডেসিমাল থেকে অক্টালে সরাসরি কি করা যায়, রূপান্তর করা যায়। এরপর এই ডেসিমাল থেকে এই ডিরেকশনে আমরা কি করতে পারি, হেক্সাডেসিমালও রূপান্তর করতে পারি। তাহলে এই ডেসিমাল থেকে হেক্সাডেসিমালও রূপান্তর করা যায়, হেক্সাডেসিমালও রূপান্তর করা যায়। আমরা যদি গ্রুপ 2-তে লিখি, গ্রুপ 2 বা গ্রুপ 2, গ্রুপ 2, এই দুইতে বলা হয়েছে যে আমরা এই বাইনারি থেকে কি করা যায়, ডেসিমালে যাওয়া যায়, আবার অক্টাল থেকেও ডেসিমালে যাওয়া যায়, আবার হেক্সাডেসিমাল থেকেও ডেসিমালে যাওয়া যায়। তাহলে আমরা লিখতে পারি এই বাইনারি থেকে আমরা লিখি বাইনারি থেকে কি করা যায়, এই ডেসিমালে রূপান্তর করা যায়। ডেসিমাল আমরা লিখি ডেসিমাল। আবার এই অক্টাল থেকে, এই অক্টাল সংখ্যা পদ্ধতি থেকে কি করা যায়, সরাসরি ডেসিমালে রূপান্তর করা যায়। আমরা যদি লিখি এভাবে ডিরেকশন দিয়ে দিই, তাহলে এটা হবে কি এই সরাসরি রূপান্তর করা যায়। আবার হেক্সাডেসিমাল থেকে সরাসরি ডেসিমালে রূপান্তর করা যায়। আমরা এটা লিখি, তাহলে হেক্সাডেসিমাল থেকে ডেসিমাল থেকে কি করা যায়? সরাসরি ডেসিমাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তরণ করা যায়। মানুষ যেই সংখ্যা পদ্ধতি গণনা করে যার বেস নাম্বার হচ্ছে 10, তাহলে এই সংখ্যা পদ্ধতিতে সরাসরি রূপান্তর করা যায়। এরপর আমরা গ্রুপ 2 3-এ যদি দেখি, এই বাইনারি থেকে কিসে যাওয়া যায়? অক্টালে। আবার বাইনারি থেকে হেক্সাডেসিমালও রূপান্তর করা যায়। তাহলে আমরা লিখতে পারি এখানে এই বাইনারি সংখ্যা পদ্ধতি থেকে, বাইনারি সংখ্যা পদ্ধতি থেকে কি করা যায়? এই অক্টালে রূপান্তর করা যায়। আমরা এই সরাসরি এই একটা ডিরেকশন দেওয়া আছে, এই সরাসরি অক্টালে আমরা লিখতে পারি এই অক্টাল সংখ্যা পদ্ধতি রূপান্তর করা যায়। আবার এই বাইনারি থেকে কি করা যায়? হেক্সাডেসিমালও রূপান্তর করা যায়। আমরা এই বাইনারি সংখ্যা পদ্ধতি থেকে কি করা যায়? হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি, হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি রূপান্তর করা যায়। আমরা গ্রুপ 4 যদি আলোচনা করি, এই অক্টাল থেকে আবার কি করা যায়? বাইনারিতে আসা যায়। আবার হেক্সাডেসিমাল থেকেও বাইনারিতে আসা যায় বা সরাসরি আসা যায়। তাহলে আমরা এটা লিখতে পারি, তাহলে এই অক্টাল থেকে সরাসরি কিসে আসা যায়? বাইনারি। আমরা এটা লিখতে পারি এই বাইনারি সংখ্যা পদ্ধতি। আবার এই হেক্সাডেসিমাল থেকেও সরাসরি কিসে আসা যায়? বাইনারি সংখ্যা পদ্ধতিতে। তাহলে আমরা এটা লিখতে পারি এই হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি থেকে এই সরাসরি বাইনারিতে আসা যায়। আমরা গ্রুপ 5-এ যদি আলোচনা করি, গ্রুপ 5 আমরা যদি এই গ্রুপিং করে দেখি এরকম গ্রুপ 5 বা গ্রুপ 5, এই 5-এ বলা হয়েছে যে এই অক্টাল থেকে হেক্সাডেসিমালে আসা যায়। তবে এই অক্টাল থেকে হেক্সাডেসিমালে আসতে হলে আমরা আগে আলোচনা করছি, এই অক্টাল থেকে হয়তো ডেসিমালে যেতে হবে অথবা অক্টাল থেকে বাইনারিতে যেতে হবে, তারপরে কি করে হেক্সাডেসিমালে যেতে হবে। অক্টাল থেকে ডেসিমাল, তারপরে হেক্সাডেসিমাল, অক্টাল থেকে বাইনারি, এরপরে হেক্সাডেসিমালে। তাহলে আমরা লিখতে পারি অক্টাল থেকে হেক্সাডেসিমালে রূপান্তর করা যায়। তাহলে এই অক্টাল থেকে কি করা যায়? হেক্সাডেসিমালে। আমরা যদি লিখি এই হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করা যায়। বা এরপর আমরা যদি গ্রুপ 6-এ দেখি, গ্রুপ 6, গ্রুপ 6, এই সংখ্যা পদ্ধতিতে এই গ্রুপ 6-এ আমরা যদি দেখি এই হেক্সাডেসিমাল থেকে অক্টালে যাওয়া যায়, তবে এটা সরাসরি কোনো যাওয়া যায় না। তাহলে এটা এই যাওয়ার উপায় হচ্ছে হেক্সাডেসিমাল থেকে ডেসিমালে, তারপর হচ্ছে অক্টালে, আবার হেক্সাডেসিমাল থেকে বাইনারি, বাইনারি থেকে অক্টালে, এইভাবে আমাদেরকে যেতে হবে। তাহলে আমরা লিখতে পারি এই হেক্সাডেসিমাল থেকে গ্রুপ 6 হেক্সাডেসিমাল থেকে এই অক্টাল। তাহলে আমাদেরকে এই ডায়াগ্রাম থেকে আমরা বলতে পারি কোন কোন পদ্ধতি থেকে সরাসরি যাওয়া যায় আর কোন কোন পদ্ধতিতে ইনডাইরেক্টলি যাওয়া যায় বা সরাসরি যাওয়া যায় না। এই অক্টাল থেকে হেক্সাডেসিমালে সরাসরি যাওয়া যায় না, হেক্সাডেসিমাল থেকে অক্টালে সরাসরি যাওয়া যায় না। এটাতে যেতে হলে এই অক্টাল থেকে ডেসিমালে, এরপরে হেক্সাডেসিমালে, আবার হেক্সাডেসিমালে তদ্রূপ এই হেক্সাডেসিমাল থেকে বাইনারিতে অথবা ডেসিমালে যেতে হবে, তারপরে অক্টালে যাওয়া যায়। এটা আমাদেরকে মনে রাখতে হবে।